সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করি আপনারা ভালো আছেন আতিফা ভা এগুলো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ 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 সাইজের লেচু গাছ যেটা হচ্ছে আমাদের পাঁচ বছর গাছের বয়স সাত ইঞ্চি আট ইঞ্চি গ্রাসটপের আছে গ্রাসটপের গাছ এটা মূলত হচ্ছে দিনাজপুরের সেই বিখ্যাত লেচু যেমন চায়না থ্রি বেদনা মুজফ্ফরি এবং বোম্বাই এবং চায়না টু পাঁচটা জাত আপনারা অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এরকম রকম বিগ সাইজের ঝুপালো দেখেন আপনারা গাছ দেখেন বিগ সাইজের ঝুপালো এই গাছটা হচ্ছে সাত থেকে ফুট থার্ড পাঁচ বছর গাছের বয়স এবং সামনের সিজন থেকে ইনশাল্লাহ গ্যারান্টি আপনারা ফল খেতে পারবেন তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্যানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা ইমো করা আছে হোয়াটসঅ্যাপ করা আছে আপনারা যে কোনো নাম্বারে এই রকম জোপালো বিগ সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে রেটে পানের দামে গাছগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তো এই গাছগুলো মূলত হচ্ছে দেখেন কত শৌখিন গাছ এবং কত ঝোপালো এবং শৌখিন প্রিমিয়াম কোয়ালিটি গাছ একদম সে দিনাজপুরে সে বিখ্যাত নিচু গাছগুলো এই গাছগুলো দেখেন একটা গাছের কতগুলো ডালপালা আছে আমরা কিন্তু এইগুলো বাধাই করে রাখছি দে সুতলি দিয়ে তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা ইমো করা আছে হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন বুকিং করতে পারেন আমরা বাংলাদেশের টেকন্যাপ থেকে তুলে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি তো আমাদের এই গাছগুলো হচ্ছে অত্যন্ত দক্ষতার সহিত স্পেশালিস্ট লোক আছে যারা অনেক সুন্দর করে গাছগুলো বাধাই করবে ব্যান্ডেল করবে ব্যান্ডেল করে আমরা কুড়ি পাঠিয়ে দেবো যেন সাত ইঞ্চি আট ইঞ্চি টবের গাছের যেন কোনো বিন্দুমাত্র টবের ক্ষতি না হয় সেই রকম আমরা প্রসেসিং করে গাছগুলো পাঠাই দেব তো এই রকম যারা অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন তা আপনাদের উদ্দেশ্য বলতে চাচ্ছি যে আর প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারেন কনফার্ম করতে পারেন আমরা একদম পানের দামে জলের দামে এই গাছগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তে তুলিয়া যে কোনো জায়গায় আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি তো দর্শক দেখেন আমাদের গাছের গুঁড়াটা দেখেন এই গুঁড়াটা অনেক সুন্দর এবং জোপালো একদম শৌখিন গাছ প্রিমিয়াম কোয়ালিটি গাছ যে গাছগুলো আপনারা বাংলাদেশের কোনো জায়গা থেকে এই রকম গাছ আপনারা নিতে পারবেন না একমাত্র আবৃখ থেকে এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন তো সবাই ভালো দেখবেন সুস্থ দেখবেন পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন আল্লাহ হাফেজ